আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আচ্ছা, এখানে দেখেন যারা হামাস্টার টোকেন উইথড্র করতে পারেন নাই, তো তারা এখন হামাস্টার টোকেন ডিরেক্ট ক্লেইমের মাধ্যমে উইথড্র করতে পারবেন, মানে মানে টন কিপারের মাধ্যমে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্টে হলো আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা এখনো জয়েন করেন, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। আর মিমিফাইটা কিন্তু নয় অক্টোবর লিস্টিং হতে যাচ্ছে, আর তার আগে তার আগ পর্যন্ত মানে প্রতি চব্বিশ ঘন্টা পর পর মিমিফাই থেকে কিন্তু তিরিশ হাজার ডলারের রিওয়ার্ড ফুল, ফার্স্ট প্রাইস কিন্তু ছয় হাজার ডলার, ঠিক আছে? আর বাকিগুলা সবগুলাই মানে একশো ডলারের উপরে, ঠিক আছে? তো দুইশো জন প্রতিদিন করে গিফট দেয়। এই ভিডিওটা দেখে আপনারা গিভওয়ে জয়েন করে নেবেন সম্পূর্ণ ফ্রিতে। তো যাই হোক, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন জয়েন করে নেবেন। তো এখানে দেখেন হামাস্টারটা উইথড্র করার জন্য ফার্স্ট অফ অল কি করবেন, আপনারা প্লে স্টোরতে যাবেন। প্লে স্টোরতে যাওয়ার পরে সার্চ করবেন টন কিপার, এই যে আচ্ছা এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, ডাউনলোড করার পরে ওপেন করবেন। এখানে দেখেন ক্রিয়েট এ নিউ ওয়ালেট, তো এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনার মানে টন কিপারে ঢোকার আগে একটা পাসওয়ার্ড ব্যবহার করবেন। তো এখান থেকে আমি তো একটা পাসওয়ার্ড ব্যবহার করলাম। তো এখান থেকে দেখেন উপরে সেটিংস আছে, এই সেটিংস অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখেন ব্যাকআপ, এখানে আপনাকে বারো ডিজিটের কোড দিবে, ওইগুলা স্ক্রিনশট রেখে দিবেন, ঠিক আছে? এখানে ব্যাকআপে ক্লিক করবেন, এই যে ব্যাকআপ ম্যানুয়ালি, তারপরে কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনার পাসওয়ার্ডটা দিলে আপনাকে বারো ডিজিটের যে কোড দেয়, এই কোডগুলা মানে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? এই কোডগুলা স্ক্রিনশট নিয়ে নেবেন, পরবর্তীতে যদি লগ ইন করেন তাহলে কিন্তু এগুলা লাগবে। তো যাই হোক, এখন আসেন কিভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য এখানে দেখেন ফার্স্ট আছে ডিরেক্ট ক্লেম, ঠিক আছে? ডিরেক্ট ক্লেমের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে দেখেন কানেক্ট ওয়ালেট, ঠিক আছে? এখান থেকে অনেকগুলো ওয়ালেট কানেক্ট করতে পারেন এখানে। আচ্ছা, তো দেখেন এখানে আমরা টন কিপারটা ডাউনলোড করছি, আর এগুলোর মাধ্যমে রিসিভ করতে পারেন আপনাদের ডলারটা। তো দেখেন এখানে ফার্স্ট অফ অল টন কিপারটা কানেক্ট করে নেবেন। এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন, এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। আচ্ছা, এখানে একটু ওয়েট করবেন। আচ্ছা, এখানে বলছে মিনিমাম মানে তেরো টোন, তেরো সেন্টের সমান টোন আমাদের অ্যাকাউন্টে রাখতে বলছে, ঠিক আছে? তাহলে কিন্তু আর কি এটা উইথড্র করা যাবে। আচ্ছা, এখান থেকে দেখেন আপনারা টন কিপার কিছু টোন মানে ভরে নেবেন আর কি, ব্যালেন্স থাকতে বলছে, মানে কিছু ব্যালেন্স এখানে থাকতে বলছে। তো যাই হোক, আপনারা বাইন্যান্স বাইবিট যেখান থেকেই পারেন মানে উইথড্র করে নেবেন। তো ম্যাম এখান থেকে উইথড্র করে আর কি বাইন্যান্স বাইবিট থেকে টন কিপার নিয়ে আসবেন। তারপরে দেখেন এখান থেকে আপনাদের ওয়ালেটটা যদি কানেক্ট হয়ে যায়, যে আপনাদের ওয়ালেটটা কানেক্ট এখানে শো করবে। তারপরে এখান থেকে ক্লাইম অপশনে, এই যে ক্লাইম অপশনে ক্লিক করে দিবেন, আপনাদের টন কিপারে মানে ব্যালেন্সটা যাবে, ঠিক আছে? তো একটু সময় লাগবে, মানে চব্বিশ ঘন্টাও লাগতে পারে, আবার তিন ঘন্টা দুই দুই ঘন্টাও লাগতে পারে।
আচ্ছা, এখানে সার্ভারটা অনেক পরিমাণে ডাউন গেছে। তো যাই হোক, এখান থেকে আমাদের সব কাজ কমপ্লিট, মানে ওয়ালেট কানেক্ট করা কমপ্লিট। এখানে শুধু ক্লাইমে ক্লিক করে দেবেন, আপনাদের টোকেনটা এখানে দেখেন নিচে your token will be deposit to your wallet, ঠিক আছে? আপনাদের ওয়ালেটে তারা ঠিকঠাক ভাবে পাঠিয়ে দিবে।